এই যে ছবিগুলো আপনি দেখছেন, এগুলো একটা ছেলে ও একটা মেয়ের ঘনিষ্ঠ মুহূর্তের কিছু আপত্তিকর ছবি। 1978 সালের 31শে আগস্ট এই ছবিগুলি একটি ম্যাগাজিনে ছাপানো হয়। আজ থেকে প্রায় 50 বছর আগে এই ছবিগুলোই পাল্টে দিয়েছে ভারতের রাজনীতির ইতিহাস। আর এই ছবিগুলো যদি সেদিন না ফাঁস হতো, তাহলে ভারতের ইতিহাসটা আজ অন্যরকম হতো। আগে হ্যাঁ, আর এটাই ভারতের ইতিহাসের প্রথম স্ক্যান্ড। আর এই ছবির সঙ্গে জড়িয়ে আছে ইন্দিরা গান্ধীর নাম। একটা ছেলে ও একটা সুন্দরী মেয়ে, একটা ক্যামেরা আর কিছু অশ্লীল ছবি, যেগুলো ফাঁস হতে বদলে গেল একটা দেশের রাজনীতি, কেঁপে গেল গণতন্ত্র। না না, এটা কোনো সাধারণ স্ক্যান্ডাল নয়, এটা একটা রাজনৈতিক অ্যাসোসিয়েশন, আর এর অস্ত্র, এর টার্গেট হচ্ছে একমাত্র সরকার। মাত্র 5 মিনিটে কিভাবে বদলে দিল ভারতের 50 বছরের ইতিহাস। 20 আগস্ট 1978 সাল, ঘড়িতে তখন রাত 8টা। উত্তরপ্রদেশের গাজিয়াবাদের একটি রাস্তায় ফুল স্পিডে একটি মার্সিডিজ গাড়ি ছুটছে, আর হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট। পথচারিত একটা লোককে পিষে দিল গাড়িটা। গণপিটুনির ভয়ে ড্রাইভার গাড়ি না থামিয়ে গাড়ি ছুটিয়ে দিল সামনের দিকে। কিছু দূরে গিয়ে রাস্তায় ছিল একটা কারখানা, আর ড্রাইভার ভয়ে গাড়ি নিয়ে সোজা ঢুকে পড়লো সেই কারখানায়। আর এটি ছিল বিখ্যাত ওল্ড মঙ্ক মদ তৈরি কারখানা মোহন মেকিং। আর কারখানার ম্যানেজার অনিল বালি এসে দেখে গাড়ির ড্রাইভারের নিকটে বসে আছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর ছেলে সুরেশ রাম, আর সুরেশের পাশে বসে আছে 21 বছরের একটা সুন্দরী মেয়ে। সুরেশ পুরো ব্যাপারটা অনিলকে খুলে বলে। সব শোনার পর ওরা যাতে নিরাপদে বাড়ি পৌঁছাতে পারে তার জন্য আর একটা আলাদা গাড়ির ব্যবস্থা করে দিল অনিল। মার্সিডিজ গাড়িটা তখন ওই কারখানায় রেখে অন্য গাড়িতে মেয়েটিকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যায় সুরেশ। অনিল জানতো যে এই সুরেশ খুব দামি ব্র্যান্ডের সিগারেট খায়, তাই সে ভাবে যে এই গাড়ির মধ্যে নিশ্চয় সিগারেট আছে, আর এই আশায় সে গাড়ির গ্লোভ বক্স খুলতে চায়। কিন্তু সিগারেটের প্যাকেটের বদলে তার হাতে আসে এক বান্ডিল ফটোকপি। আর ছবিগুলো দেখে চমকে যায় অনিল, যেন মনে হয় শরীরে বিদ্যুৎ চমক দিল। আসলে এই সুরেশের একটি বাজে স্বভাব ছিল। সে যখন তার বান্ধবীর সঙ্গে লিপ্ত হতো তখন সে তার অন্তরঙ্গ মুহূর্তগুলোর ছবিগুলো একটা পোলারাইড ক্যামেরায় তুলে রাখত। সেদিন সুরেশের ওই মার্সিডিজ গাড়িতে ওই রকম 50টা নগ্ন ছবি ছিল। তাড়াহুড়োতে এসে ভুলে যায় যে গাড়ির মধ্যে ওই ছবিগুলো রয়েছে। ছবিগুলো নিয়ে ওই রাতে অনিল চলে যায় নয়াদিল্লি 3 মূর্তির ভবনে। এটা ছিল ইন্দিরা গান্ধীর বাড়ি। রাত তখন 1টা। ইন্দিরা গান্ধী তখন ঘুমাচ্ছেন। ছবিগুলো ইন্দিরা গান্ধীর ছেলে সঞ্জয় গান্ধীর হাতে তুলে দেন অনিল, এবং সঞ্জয় ইন্দিরা গান্ধীকে ঘুম থেকে উঠিয়ে ছবিগুলো দেখায়। আর তারপর একটা দেশের সরকার পড়ে যায়, নষ্ট হয়ে যায় একটা রাজনৈতিক দলের ভবিষ্যৎ, আর ভেঙে যায় একজনের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন। এখন প্রশ্ন হচ্ছে এই মেয়েটা কে এবং এই ছবিগুলোর সঙ্গে ইন্দিরা গান্ধীর সম্পর্ক কি ছিল?
তো সেগুলো জানতে অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আমি আজকে পুরো রাজনৈতিক যে 50 বছর ইতিহাস বদলে দিয়েছে যে ছবির কারণে আমি সম্পূর্ণ আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে তো একটি লাইক করবেন এবং যারা নতুন চ্যানেল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। 1947 সাল থেকে 1964 সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী পদে বসেছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। জওহরলাল নেহরুর পর ভারতের প্রধানমন্ত্রী হলেন লাল বাহাদুর শাস্ত্রী। কিন্তু 1966 সালে লাল বাহাদুর শাস্ত্রীকে খুন করা হয়। আর এই লাল বাহাদুর শাস্ত্রীকে কে খুন করেছিল, কিভাবে খুন করা হয়েছিল, কোথায় খুন করেছিল, আমি সমস্ত কিছু আলোচনা করছি আরেকটি ভিডিওতে, আপনারা অবশ্যই দেখে আসবেন, চ্যানেলে গিয়ে দেওয়া আছে। আর এরপর ভারতের রাজনীতিতে নেত্রী হিসাবে আত্মপ্রকাশ হয় ইন্দিরা গান্ধীর। সেই সময় দলের নেতারা ইন্দিরা গান্ধীকে সিরিয়াসলি নিত না। সালটা 1975। এলাহাবাদ হাইকোর্টে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে মামলা করেন রাজনারায়ণ সিং। আর এই রাজনারায়ণ সিং হলেন 1971-এর নির্বাচনে ইন্দিরা গান্ধীর প্রতিদ্বন্দ্বী। তিনি অভিযোগ করেন ইন্দিরা গান্ধী 1971-এ ভোট কারচুপি করে জিতেছেন। কোর্টে অভিযোগ প্রমাণিত হয়। আর 1971-এর নির্বাচনকে অবৈধ ঘোষণা করে এলাহাবাদ হাইকোর্ট। আদালত ইন্দিরা গান্ধীকে প্রধানমন্ত্রীর পদ ছাড়ার নির্দেশ দেয়। 25শে জুন 1975 সাল ইন্দিরা গান্ধী দেশ জুড়ে এমার্জেন্সি ডিক্লেয়ার করে দেন। 1975 থেকে 1977 টানা 2 বছর এমার্জেন্সি চলে দেশে। 1977 সালে ফের ভোট হয়, আর তখনই স্বাধীনতার পর প্রথমবার ভোটে হেরে যায় কংগ্রেস। 298টা সিট পায় জনতা পার্টি, আর কংগ্রেস পায় মাত্র 154টা সিট। সবাই ধরে নেয় যে ইন্দিরা গান্ধীর দিন শেষ। চারিদিকে তখন কংগ্রেসকে নিয়ে বড় নিন্দার ঝড়। কিন্তু রাজনীতির সমীকরণ তো বড় জটিল। ইন্দিরা গান্ধী তখন শুধু একটা সুযোগের অপেক্ষা করছেন, আর তার হাতে এই সুযোগটা তুলে দেয় এই একটা স্ক্যান্ডেল। 21শে আগস্ট 1978 সাল ইন্দিরা গান্ধীর হাতে চলে আসে জনতা পার্টির একটা মারাত্মক দুর্বলতা। এই ছবিতে ছিল জনতা পার্টির নেতা বাবু জগজীবন রামের প্রাণ ভোমরা। ইন্দিরা গান্ধীর পাশে এই যে মানুষটাকে দেখছেন, এনার নাম চৌধুরী চরণ সিং। ইনি উত্তরপ্রদেশের দুবারের মুখ্যমন্ত্রী। 1967 সালে কংগ্রেস ছেড়ে ভারতীয় ক্রান্তি দল নামে একটি নতুন পার্টি তৈরি করেন। আর এবার এই ছবিটা দেখুন, ইন্দিরা গান্ধীর পাশে এই মানুষটাকে দেখছেন, ইনি হলেন মোরারজি দেশাই। লাল বাহাদুর শাস্ত্রীর পর ইনি ভারতের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, কিন্তু সংসদের ভোটাভুটিতে ইনি ইন্দিরা গান্ধীর কাছে হেরে যান। ফলে প্রধানমন্ত্রী হয়ে যান ইন্দিরা গান্ধী, আর তাকে উপপ্রধানমন্ত্রী করা হয়, আর সঙ্গে অর্থমন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়। 1971-এ ইন্দিরা গান্ধী দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন, আর এই টার্মেই তিনি দেশে ইমার্জেন্সি জারি করেছিলেন। সেই সময় জয়প্রকাশ নারায়ণ, মোরারজি দেশাই, অটল বিহারী বাজপেয়ীর মতো তাবড় তাবড় বিরোধী নেতাদের তিনি জেলের ভেতরে ভরে দেয়।
জরুরি অবস্থার নামে সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে তখন গ্রেপ্তার করা হয়। সরকারের বিরুদ্ধে কেউ কথা বললে যে খবরের কাগজে কি ছাপা হবে আর কি ছাপা হবে না সব ঠিক করে দিত সরকার। বিরোধী দলগুলো তখন ইন্দিরা গান্ধীর এই স্বৈরাচারীর বিরুদ্ধে একজোট হয়ে একটি নতুন দল গঠন করে, আর এই দলের নাম রাখা হয় জনতা পার্টি। আর এই জনতা পার্টির চেয়ারম্যান করা হয় মোরারজি দেশাইকে। 1977 সালে কংগ্রেসকে হারিয়ে তখন সরকার গড়ার পথে জনতা পার্টি। প্রধানমন্ত্রীর পদে দাবিদার এই পার্টির তিনজন, মোরারজি দেশাই, চৌধুরী চরণ সিং আর বাবু জগজীবন রাম। এদের মধ্যে জগজীবন রাম ছিলেন ভারতের সবথেকে প্রভাবশালী দলিত নেতা। তিনি ভারতের প্রথম শ্রমমন্ত্রী, পরে রক্ষামন্ত্রী, কৃষিমন্ত্রী আর উপপ্রধানমন্ত্রী হন। 5 এপ্রিল তার জন্মদিন ভারতের সমতা দিবস হিসেবে পালিত হয়। তাহলে বুঝতে পারছেন কতটা জনপ্রিয় নেতা ছিলেন তিনি। কিন্তু 1975 সালে ইন্দিরা গান্ধী দেশে ইমার্জেন্সি জারি করলে বাবু জগজীবন রাম কংগ্রেস পার্টি ছেড়ে দেন। কংগ্রেস থেকে বেরিয়ে কংগ্রেস ফর ডেমোক্রেসি নামের একটি পার্টি বানান। কিন্তু 1977 সালে ভোটের ঠিক আগে প্রধানমন্ত্রী হওয়ার লোভে আবার সেই পার্টি ছেড়ে জনতা পার্টিতে যোগ দেন তিনি। কিন্তু জগজীবনের এই বিশ্বাসঘাতকতা ইন্দিরা গান্ধী মোটেই ভালোভাবে নেননি, আর তখন থেকেই ইন্দিরা গান্ধীর মাথায় জন্ম নেয় প্রতিশোধের বীজ। প্রধানমন্ত্রী কে হবে এই নিয়ে মোরারজি দেশাই আর জগজীবন রামের মধ্যে ব্যাপক টানাপোড়া চলে। জগজীবন ভারতের প্রথম দলিত প্রধানমন্ত্রী হতে চাইছিলেন, কিন্তু জয়প্রকাশ নারায়ণের সঙ্গে মোরারজি দেশাই এর সম্পর্ক ভালো থাকায় শেষ পর্যন্ত দেশাই ভারতের প্রধানমন্ত্রী হন। বাবু জগজীবন রামকে করা হয় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী ও অর্থমন্ত্রী করা হয় চরণ সিংকে। কিন্তু প্রধানমন্ত্রীর পদ না পেয়ে মন ভেঙে যায় জগজীবনের। প্রধানমন্ত্রী হওয়ার জন্য তিনি সবকিছু করতে রাজি ছিলেন। এদিকে ইন্দিরা গান্ধী ঝুঁকে যান যে একটু মাথা খাটালে এই সরকারকে খুব সহজেই ফেলে দেওয়া যাবে। আর সুযোগ বুঝে ইন্দিরা গান্ধী চরণ সিংয়ের সঙ্গে হাত মেলায় আর প্ল্যান করেন মোরারজি দেশাইয়ের সরকার পড়ে গেলে কংগ্রেসের চরণ সিংকে সমর্থন করবে। কিন্তু তখন তাদের পথের কাঁটা বাবু জগজীবন রাম। মোরারজি দেশাই সরে গেলে বাবু জগজীবন রামের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি, কারণ তিনি তখন ভারতের সবথেকে জনপ্রিয় নেতা। ভারতের দলিত ভোট ব্যাংক পুরোটাই তার দখলে। ইন্দিরা গান্ধী আর চরণ সিং প্ল্যান করতে লাগলেন যে কিভাবে জগজীবন রামকে সাইড করা যায়। কিছুদিনের মধ্যে ভাগ্য তাদের সাথ দেয়। তাদের হাতে এমন একটা ব্রহ্মাস্ত্র চলে আসে যার সাহায্যে বাবু জগজীবন রামের পুরো রাজনৈতিক ক্যারিয়ারটাই ধ্বংস করা যায়।
কিন্তু কি ছিল সেই ব্রহ্মাস্ত্র, আর ইন্দিরা গান্ধী এই অস্ত্রটা কিভাবে ব্যবহার করেছিলেন?
এই ছবিটা দেখছেন, ইনি জগজীবন রামের গুণদার ছেলে সুরেশ রামের 40 বছরের বয়সে তখন পরকীয়া চলছিল 21 বছরের এক সুষমা চৌধুরীর সঙ্গে। সুষমা তখন দিল্লি ইউনিভার্সিটিতে পড়তো। কলেজ কামাই করে প্রায় প্রতিদিন সুরেশের সঙ্গে প্রেম করত। সুষমা সুরেশের দৌলতে হোম মিনিস্ট্রিতে একটি চাকরিও পেয়েছিল। সে অ্যাক্সিডেন্টের পর সুরেশের গায়ে ঢুকে যায় মোহন মেকিংয়ের কারখানায়। ম্যানেজার অনিল সুরেশকে দেখে চিনতে পারে। সুরেশের মুখ থেকে সব ঘটনা বিস্তারিত শোনার পর ওদের জন্য একটা আলাদা গাড়ির ব্যবস্থা করে।
অনিল। মার্সিডিজটা ওই কারখানায় রেখে বেরিয়ে যায় সুরেশ। গাড়ির গ্লোভ বক্স খুলতে গিয়ে অনিলের হাতে চলে আসে সেই ছবিগুলো। আর এরপর কারখানার মালিক কপিল মোহনকে ছবিগুলো দেখায়। কপিল মোহন কংগ্রেসের ঘনিষ্ঠ ছিলেন। ছবিগুলো দেখা মাত্রই ওই রাতে ছবিগুলো নিয়ে অনিলকে তিনি ইন্দিরা গান্ধীর বাড়িতে পাঠিয়ে দেয়। ছবি দেখে সঞ্জয়ের ঘুম ছুটে যায়। সঞ্জয় সঙ্গে সঙ্গে ইন্দিরা গান্ধীকে ঘুম থেকে তোলেন। তারপর সারা রাত ওই ছবিগুলো কিভাবে কাজে লাগানো যায় সেই নিয়ে আলোচনা চলে। এখন প্রশ্ন হচ্ছে, ইন্দিরা গান্ধীর কাছে কি এই ছবিগুলো হঠাৎ এসে পড়েছিল, নাকি এটা ছিল আগে থেকেই সাজানো একটা ফান্দ?
তো ভিউয়ার্স, ভিডিওটা লং হয়ে যাবে, ওই জন্য আমি এখানে ভিডিও শেষ করছি। নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শেষে একদম ধামাকা আছে, যে শেষে যে ইনফরমেশনগুলো শুনতে পাবে সেগুলো একদম ইন্টারেস্টিং। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এতক্ষণ ভিডিও দেখার পর যদি তোমার ভালো লেগে থাকে তো একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে অবশ্যই। আমি শীঘ্রই দ্বিতীয় পর্ব নিয়ে আসছি পরে ঘটনাটা শোনার জন্য। তো অবশ্যই এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট পার্টে। চলো টাটা।